গত বিশ জানুয়ারি চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেড উদযাপন করে তাদের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে এসএসসি, এইচএসসি ও হিফজুল কোরআন সম্পন্নকারী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে অনুষ্ঠান স্থল ছিল শিশু কিশোর কিশোরীদের কলকাকলিতে মুখরিত। সংবর্ধিত শিক্ষার্থীদের সনদ ও ক্রেস্ট তুলে দেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেডের chairman Khandakar M A Helal C I P সহ অতিথিবৃন্দ। অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নগরপিতা ডাক্তার শাহাদাত হোসেনের সম্মানে লিখিত মানপত্র পাঠ করেন ক্লাবের সদস্য আব্দুল আলিমের মেয়ে ইয়াসমিন আক্তার। আব্দুর রহমান রাশেদ ও শারমিন আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেড ও চট্টগ্রাম প্রবাসী কমার্শিয়াল লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদের শুভেচ্ছা স্মারক উপহার দেওয়া হয়। শুভেচ্ছা স্মারক তুলে দেন চট্টগ্রাম প্রবাসী কমার্শিয়াল লিমিটেডের চেয়ারম্যান নাজিম উদ্দিন শিকদার ও ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। এছাড়া এদিন সংবর্ধিত করা হয় দুইবারের নির্বাচিত সিআইপি আব্দুল মান্নানকে।
আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করতে পারছি করছি যে এই ধরনের একটা সংগঠন মানবতার সেবায় নিয়োজিত, এই ধরনের একটা সংগঠন যে আমরা প্রবাসীরা মিলে যে প্রতিষ্ঠিত করে পেরেছি করতে পেরেছি। বিশ্বের সকল প্রবাসীদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, দলমত নির্বিশেষে এই ক্লাবের পাশে থাকুন, এই সংগঠনের পাশে থাকুন। যেহেতু আমরা এই ক্লাবের যেই উদ্দেশ্য, যেই লক্ষ্য, যে চিন্তাধারা, এটা ভবিষ্যতে অনেক বড় ধরনের একটা আকার সৃষ্টি করবে, সেখানে সকল প্রবাসীরা উপকৃত হবেন। সুতরাং সবাই ক্লাবের কার্যক্রম দেখে শুনে ভালো লাগলে ক্লাবের মেম্বার হবেন এবং ক্লাবে অ্যাক্টিভ সদস্য হয়ে থাকবেন। যদি আপনি অ্যাক্টিভ সদস্য হয়ে থাকেন তাহলে আপনার আপদে বিপদে সুবিধা অসুবিধায় সবসময় এই ক্লাব আপনার পাশে দাঁড়াবে।
এদিন অনুষ্ঠানে আসা প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেয় চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান এভারকেয়ার হাসপাতাল প্রাইভেট লিমিটেড। এছাড়া আলাদা আলাদা স্টল থেকে অনুষ্ঠানে আগত দর্শনার্থীদের তথ্য ও সেবা প্রদান করে সিপিসিএল চট্টগ্রাম প্রবাসী travels and tourism, C P C L Chattogram প্রবাসী রিয়েল এস্টেট লিমিটেড, Probashi Television ও প্রবাসী গাড়ি সেবা।